ইমামুল আম্বিয়া তত্ত্বের বিষ বৃক্ষই ভ্রান্ত ধারণা, ভ্রান্ত ধ্যান ধারণার সূতিকাগার। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। শিরোনাম কি দিয়েছে? ইমামুল আম্বিয়া। ইমামুল আম্বিয়া মানে নবীদের ইমাম, সমস্ত নবীদের ইমাম। এজন্য আমাদের নবীকে কি বলা হয়? ইমামুল আম্বিয়া। শেষ নবীর নামে সর্বশ্রেষ্ঠ তত্ত্ব ইসলামের নামে উদ্ভাবিত সবচেয়ে ভয়াবহতম কিন্তু অতি জনপ্রিয় মিথ্যা বচন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই মিথ্যাকে পুঁজি করেই প্রায় যাবতীয় ধর্মভিত্তিক ব্যবসাগুলো পরিচালিত হয়। শেষ নবীকে নিয়ে আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন সংক্রান্ত ধারণা সবচেয়ে বড় মাপের ডাহা মিথ্যাচার। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনি চিন্তা করতে পারেন, আপনি বিশ্বাস করেন নবী সর্বশ্রেষ্ঠ নবী, রসুল সর্বশ্রেষ্ঠ রসুল, এটা বিশ্বাস করার কারণে তার দাবি মতে আপনি মোনাফেক এবং মুশরিকে পরিণত হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সর্বশ্রেষ্ঠ রসুল, সর্বশ্রেষ্ঠ নবী, ও যেহেতু আহলে কোরআন, কোরআন ছাড়া অন্য কোনো দলিল মানে না।
এরপর হুজুর বলছেন যে আল্লাহ রাসূলকে সর্বশ্রেষ্ঠ নবী, আশরাফুল আম্বিয়া, নবীদের সর্দার, সাইয়্যিদুল মুরসালিন, এগুলো যারা বলে তারা মুশরিক মুনাফিকে পরিণত হয়। তিনি আবার বলছেন যে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই বিষয়টা আসলে কি? কুরআন কি বলে আর হাদিস কি বলে, দুটো যদি মিলানো হয় তাহলে তো আমাদের চমকে ওঠার কথা। কারণ প্রকৃত হাদিসগুলো যেমন তারা লুকায়, প্রকৃত কুরআনের বাণীও তারা লুকায়। আমরা আগে হাদিস থেকে দেখি যে আসলে কোনো নবীকে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন বলা যাবে নাকি যাবে না। নবী কি বলে গিয়েছেন? বুখারী শরীফের 3144 নম্বর হাদিস, উবাইদ ইবনে ইসমাইল আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের মধ্যে সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তিকে। তিনি উত্তর দিলেন, তাদের মধ্যে যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। এটা সঠিক হাদিস, কারণ এই যে সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, এটা হুবহু সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত। হাদিসের পরের অংশ, তারা বললেন, আমরা আপনাকে এ বিষয়ে জিজ্ঞেস করিনি। তিনি বললেন, তাহলে মানুষের মধ্যে সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তি হলেন আল্লাহর নবী ইউসুফ, আল্লাহর নবী ইয়াকুব, ইসহাক, ইব্রাহিম। তারা বললেন, আমরা আপনাকে এ বিষয়েও জিজ্ঞেস করিনি। তখন তিনি বললেন, তাহলে তোমরা আমার কাছে আরবের খনি অর্থাৎ গোত্রগুলো সম্পর্কে জিজ্ঞেস করো, তাহলে শোনো মানুষের খনি বিশেষ জাহিলিয়াতের যুগে অন্য কিছু বলছেন। তিনি একবারও বলেননি সবচেয়ে সম্মানিত, আল্লাহর কাছে সর্বাপেক্ষা মর্যাদাবান তিনি নিজে। তিনি ফার্স্ট কার নাম বলেছেন? নবী ইউসুফ, সেকেন্ড নবী ইয়াকুব, থার্ড ইসহাক, চার ইব্রাহিম।
পরের হাদিস বুখারী শরীফেরই 3169 নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেন, একজন মুসলিম আর একজন ইহুদি পরস্পরকে গালি দিল। মুসলিম ব্যক্তি বললেন, সেই সত্তার কসম যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র জগতের উপর মনোনীত করেছেন। কসম করার সময় তিনি এ কথাটি বলেছেন। তখন ইহুদি লোকটিও বলল, ওই সত্তার কসম যিনি মুসা আলাইহিস সালামকে সমগ্র জগতের উপর মনোনীত করেছেন। তখন সেই মুসলিম সাহাবী সে সময় তার হাত উঠিয়ে ইহুদি লোকটিকে একটি চড় মারলেন। তখন সে ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেল এবং ওই ঘটনাটি অবহিত করল যা তার ও মুসলিম সাহাবীর মধ্যে সংঘটিত হয়েছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমাকে মুসা আলাইহিস সালামের উপর মর্যাদা দেখাতে যেও না, তোমরা আমাকে মুসা আলাইহিস সালামের উপর মর্যাদা দেখাতে যেও না। পরিষ্কার হাদিস বুখারী শরীফের। এই হুজুরদের মান্য করা সবচেয়ে বিশুদ্ধ হাদিসে আল্লাহর নবী বলছেন, তোমরা আমাকে মুসা আলাইহিস সালামের উপর মর্যাদা দেখাতে যেও না। এই হাদিস কি এই হুজুর মানে? মানে না। এর আগে যে হাদিসটা বলা হলো যে আল্লাহর রাসূল বলেছেন যে মুসা আলাইহিস সালাম হচ্ছে সবচেয়ে সম্মানিত, ইউসুফ আলাইহিস সালাম হচ্ছেন সবচেয়ে আল্লাহর নিকট সম্মানিত, সেই হাদিস মানে? মানে না। তারপর ইয়াকুব, ইসাক, ইব্রাহিম তারা সম্মানিত, মানে না। বুখারী শরীফের 3153 হাদিস অনুযায়ী, বুখারী শরীফের 3169 নম্বর হাদিস অনুযায়ী তোমরা আমাকে মুসা আলাইহিস সালামের উপর মর্যাদা দেখাতে যেও না, এই হাদিস মানে? মানে না। হাদিস অস্বীকারী কে? আপনারাই বলুন।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
পরের হাদিস, এটাও বুখারী শরীফের হাদিস, 3175 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কেন তুমি তার মুখে চড় মারলে? আনসারি ব্যক্তি ঘটনাটি বর্ণনা করল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন, এমনকি তার চেহারায় তা প্রকাশ পেল। তারপর তিনি বললেন, আল্লাহর নবীগণের মধ্যে কাউকে কারো উপর মর্যাদা দান করো না, কেননা কিয়ামতের দিন যখন সিংহায় ফুঁক দেওয়া হবে তখন আল্লাহ যাকে চাইবেন সে ব্যতীত আসমান ও জমিনের বাকি সবাই বেহুশ হয়ে যাবে। তারপর দ্বিতীয়বার তাকে ফুঁক দেওয়া হবে, তখন সর্বপ্রথম আমাকে উঠানো হবে, তখনই আমি দেখতে পাবো মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশ ধরে রয়েছেন। আমি জানি না তুর পর্বতের ঘটনার দিন তিনি যে বেহুশ হয়েছিলেন এটা কি তারই বিনিময়ে নাকি আমারই আগে তাকে ওঠানো হয়েছে। আর আমি এ কথাও বলি না যে কোনো ব্যক্তি ইউনুস ইবনে মাত্তার চেয়ে অধিক মর্যাদাবান। আল্লাহর রাসূলের পরিষ্কার সহিহ বুখারীর ওনাদের দাবি করা বিশুদ্ধতম হাদিসে বলা হচ্ছে যে আল্লাহর রাসূল রাগান্বিত হয়ে গিয়েছিলেন, তার চেহারায় রাগ প্রকাশ পেয়েছিল। ওনার আগে আল্লাহর আরশ ধরে দাঁড়িয়ে আছেন মুসা নবী। আবার এই হাদিসের সবশেষে বলা আছে, তোমরা এ কথা বলো না কোনো ব্যক্তি ইউনুস ইবনে মাত্তার চেয়ে অধিক মর্যাদাবান, মানে ইউনুস নবীকেও তিনি কতটা সম্মান রেসপেক্ট দিচ্ছেন।
আমি বিশ্বাস করি না।
পরের হাদিস বুখারী শরীফের 3176, আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দার পক্ষেই এ কথা বলা শোভনীয় নয় যে আমি মুহাম্মদ ইউনুস ইবনে মাত্তার চেয়ে উত্তম। আমি মুহাম্মদ ইউনুস ইবনে মাত্তার চেয়ে উত্তম, কোনো বান্দার পক্ষেই এ কথা বলা শোভনীয় নয়।
আমি বিশ্বাস করি না।
সেখানে সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ এই হুজুর কিভাবে বলে? ইনি কি হাদিস অস্বীকারী না জাহেল? আপনারা বিচার করুন।
জানি না।
মিশকাত শরীফের 5709 নম্বর হাদিস, আবু সাইদ রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নবীদের একে অপরের মধ্যে একজনকে আরেকজনের উপর প্রাধান্য দিও না। আবু হুরায়রা অপর এক বর্ণনায় বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নবীদের মধ্যে একজনকে আরেকজনের ওপর মর্যাদা প্রদান করো না। কত বড় জাহেল হলে, কত বড় মূর্খ হলে এই হাদিসগুলো এড়িয়ে গিয়ে একজন নবীকে আরেকজনের উপর না, শুধু সকল নবীদের উপরে তিনি মর্যাদা দিচ্ছেন। How nonsense is this. এবার আমরা একটু কুরআন থেকে দেখি, কুরআনে আল্লাহ কি বলেছেন। এই হাদিস জাল, জয়ীফ, বানোয়াট হতে পারে, একটার সাথে আরেকটা সাংঘর্ষিক হতে পারে, যেটা কুরআনে নেই। সূরা নিসার 82 আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে এই কুরআনে তোমরা কোনো সাংঘর্ষিক কিছু পাবে না, বৈপরীত্য কিছু পাবে না, কোনো অসঙ্গতি পাবে না। এক জায়গায় অমুক নবী ভালো, আরেক জায়গায় অমুক নবী কম শ্রেষ্ঠ, আরেক জায়গায় অমুক নবী বেশি শ্রেষ্ঠ, এক জায়গায় মরিয়ম জান্নাতির নারীদের সর্দার, আরেক জায়গায় আসিয়া সর্দার, আরেক জায়গায় ফাতেমা সর্দার, আরেক জায়গায় আয়েশা সর্দার, আরেক জায়গায় খাদিজা সর্দার। এরকম বৈপরীত্য তোমরা কুরআনে পাবে না। আমরা সেই শতভাগ বিশুদ্ধ আহসান আল হাদিস মানে আল্লাহর কিতাব থেকে দেখি যে আল্লাহ কি বলছেন। That is the most important thing for our হিদায়ত। 46 নম্বর সূরা আহকাফের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তুমি বলো আমি রাসূলদের মধ্যে নতুন কেউ নই এবং আমি জানি না আমার প্রতি কি আচরণ করা হবে আর তোমাদের প্রতি বা কি আচরণ করা হবে। আমার কাছে যা ওহী করা হয় আমি তাছাড়া অন্য কিছুই অনুসরণ করি না, আর আমি একজন সুস্পষ্ট সতর্ককারী ব্যতীত আর কিছুই নই। 6 নম্বর সূরা আনামের 161 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তুমি বলে দাও আমার রব আমাকে সরল পথ প্রদর্শন করেছেন সুপ্রতিষ্ঠিত ধর্মে, একাগ্র চিত্রে ইব্রাহিমের ধর্মের আদর্শে। 7 নম্বর সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে ইব্রাহিম ও তার সঙ্গী সাথীদের মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। আল্লাহ ঘোষণা দিচ্ছেন 7 নম্বর সূরার 4 নম্বর আয়াতে যে ইব্রাহিম নবীর মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা। এই আয়াত হুজুররা আপনাকে জীবনে কখনো শুনিয়েছে? 22 নম্বর সূরা হাজের 78 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্ম আদর্শে কায়েম থাকো। আমাদের জাতির পিতা ইব্রাহিমের ধর্মে কায়েম থাকার কথা বলছেন আল্লাহ 22 নম্বর সূরা হাজের 78 নম্বর আয়াতে, এবং তার মধ্যে রয়েছে উত্তম আদর্শ উসওয়াতুন হাসানা, এ কথা বলছেন 60 নম্বর সূরার 4 নম্বর আয়াতে। 4 নম্বর সূরা নিসার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আল্লাহ ইব্রাহিমকে খলিল রূপে, বন্ধু রূপে গ্রহণ করেছেন। অথচ আমরা বলি কি আল্লাহর হাবিবকে, অথচ আল্লাহ কুরআনে ঘোষণা দিচ্ছেন আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, আল্লাহর খলিল হচ্ছেন ইব্রাহিম নবী। 2 নম্বর সূরা বাকারার 124 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি ইব্রাহিমকে মানব জাতির জন্য নেতা করতে যাচ্ছি, ইমাম করতে যাচ্ছি। মানব জাতির পিতা ঘোষণা করা হয়েছে 22 নম্বর সূরার 78 নম্বর আয়াতে, আল্লাহর বন্ধু খলিল ঘোষণা করা হয়েছে 4 নম্বর সূরার 125 নম্বর আয়াতে, আর মানব জাতির ইমাম, সর্দার, নেতা বানিয়েছেন 2 নম্বর সূরার 124 নম্বর আয়াতে। এবার আমরা দেখি আল্লাহর রাসূলকে আল্লাহ কি বলেছেন। 16 নম্বর সূরা নাহলের 123 আয়াতে আল্লাহ বলছেন, অতঃপর তোমার কাছে ওহী পাঠাচ্ছি যে তুমি ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করো। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন যে তোমার প্রতি ওহী করছি, তুমি ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করো, মিল্লাতে ইব্রাহিম অনুসরণ করো। ইব্রাহিম হচ্ছে জাতির পিতা, ইব্রাহিম হচ্ছে আমার বন্ধু, ইব্রাহিমের মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। ইব্রাহিমকে আমি মানব জাতির ইমাম বানিয়েছি, সর্দার বানিয়েছি, নেতা বানিয়েছি। এতগুলো আয়াত ভায়োলেট করে সকল নবীর সর্দার বানিয়ে ফেলছেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। What is this nonsense? এই আয়াতগুলো কুরআন থেকে উঠিয়ে দিন যেন আমরা পড়তে না পারি। হিন্দুদের মতো করুন যে ব্রাহ্মণ ছাড়া কোনো নম, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় কেউ এই বেদ ধরতে পারবে না, তার হাত জ্বালিয়ে ফেলবেন, চোখ পুড়িয়ে ফেলবেন। খ্রিস্টানদের সে উইস হান্ট যুগের মতো করুন যে সাধারণ কোনো খ্রিস্টান এই বাইবেল পড়তে পারবে না, তাকে জ্বালিয়ে ফেলবেন। মুসলিমদেরও তেমন করে দিন যে আলেম ওলামা পীর মাশায়েখ ধর্ম ব্যবসায়ী ছাড়া সাধারণ কোনো মুসলিম কুরআন পড়তে পারবে না, তাহলে তাকে হত্যা করা হবে, কল্লা ফেলে দেওয়া হবে, পুড়িয়ে মেরে ফেলা হবে। যদি আমাদের সবাইকে হত্যা না করেন, এই আয়াতগুলো যখন আমাদের চোখে পড়ে আমরা তো পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায় যে আপনারা কি বলছেন আর কুরআনে আল্লাহ কি বলছেন। আপনাদের কথার সাথে কুরআনের মিল নাই, হাদিসের তো মিল নাই, তা তো এতক্ষণ আলোচনাই করলাম। আল্লাহর নবী তো ডাইরেক্ট নিষেধ করে দিয়েছেন যে কোনো নবীর সাথে কোনো নবীর মর্যাদার তোমরা হেরফের করবে না। আমাকে মুসার উপরে মর্যাদা দিবে না, আমাকে ইউনুস নবীর উপরে মর্যাদা দিবে না। মর্যাদা হচ্ছে ইউসুফ নবীর, মর্যাদা হচ্ছে ইয়াকুব নবীর, মর্যাদা হচ্ছে ইব্রাহিম নবীর। সর্বশ্রেষ্ঠ নবীর থিওরি বানিয়ে ফেলেছেন। সর্বশ্রেষ্ঠ নবীর থিওরি তো অনেক পরে, আগে তো আপনি মুসলমান হবেন, আগে তো আপনি ঈমান আনবেন। ঈমানের শর্ত কি তাই তো আপনি জানেন না। আপনাকে একটু ঈমানের শর্ত একটু কুরআন থেকে দেখার অনুরোধ করছি। যদি আল্লাহ হিদায়াত কপালে লিখে রাখে, দয়া করে 2 নম্বর সূরা বাকারার 285 নম্বর আয়াতটা একটু অর্থসহ পড়ে দেখবেন। আপনারা তো আবার কুরআনের অর্থসহ পড়তে ইচ্ছুক না, আপনারা তো শাইখুল কুরআন হবেন না, আপনারা হবেন শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস।
ফতোয়াবাজি করবেন, মাসলা মাসাইলগিরি করবেন আর লাখ লাখ টাকা ইনকাম করবেন। কুরআন যদি অর্থসহ পড়তেন তাহলে দেখতেন যে আল্লাহ বলেছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। এর অর্থ জানেন? আল্লাহ বলছেন রাসূল তার নিকট তার রবের পক্ষ থেকে নাজিলকৃত বিষয়ের প্রতি ঈমান এনেছে, আর মুমিনগণ কি কি বিষয়ের প্রতি আপনাকে ঈমান আনতে হবে তার তালিকা আল্লাহ পরে বলে দিয়েছেন। প্রত্যেকে ঈমান এনেছে। নাম্বার 1, আমানা বিল্লাহি, আল্লাহর উপরে। নাম্বার 2, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে। নাম্বার 3, অকুতুবিহি, কিতাবসমূহের উপরে। নাম্বার 4, অরসুলিহি, রাসূলদের উপরে। নাম্বার 5, যেটা আপনারা লুকিয়ে ফেলেন, ইমানের 5 নাম্বার শর্ত হচ্ছে কি? লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, আমরা তার রাসূলগণের মধ্যে কোনো পার্থক্য করি না। এই 5টা কাজ কি আপনি করেন? আপনি তো প্রথম 4টা বলেই তাকদির টাকদিরের মধ্যে চলে যান। এই আয়াতে পরিষ্কার করে আল্লাহ বলে দিচ্ছেন যে ঈমান আনতে হবে সকল মুমিনদের। প্রথমে রাসূলের কথা বলছেন, তারপর বলছেন সকল মুমিন ঈমান আনে। 1 নাম্বার আল্লাহ, 2 নাম্বার ফেরেশতা, 3 নাম্বার কিতাব, 4 নাম্বার রাসূল, 5 নাম্বার হচ্ছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূল, কোনো রাসূলের মধ্যে আপনি কোনো পার্থক্য করতে পারবেন না। এই 5টা শর্ত পূরণ করলে আপনি হবেন মুমিন। আপনাকে কি বলতে হবে? আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। অকলু, তারা বলে, এবং তারা বলে, সামি'না, আমরা শুনলাম, অতা'না, এবং আমরা মেনে নিলাম। আপনি এই যে 5টা জিনিস, আল্লাহ, ফেরেশতা, কিতাব, রাসূল এবং লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, কোনো রাসূলের মধ্যে পার্থক্য করা যাবে না, এটা শুনবেন এবং মেনে নেবেন। আর যদি আপনি এই লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি এটাকে ভায়োলেট করে বলেন না ইব্রাহিম নবী সর্বশ্রেষ্ঠ, তিনি আল্লাহর বন্ধু, তিনি মানবজাতির ইমাম, তিনি মুসলিমদের জাতির পিতা, সূরা নামের 75 বলে দিয়েছেন তাকে আল্লাহ মিরাজও করিয়েছেন, এমন সব কোয়ালিটি বর্ণনা করবেন। 60 নম্বর সূরা 4 নম্বর আয়াতে অনুযায়ী বলবেন তার মধ্যে রয়েছে উত্তম আদর্শ উসওয়াতুন হাসানা, তিনি সকল নবীদের সর্দার। No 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 mister হুজুর, you are a fool and a misguided person and don't try to make us also misguided. কারণ আমরা জানি সূরা বানী ইসরাঈলের 9 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন যে এই কুরআন মানুষকে সর্বশ্রেষ্ঠ সরল সঠিক পথ দেখায়। এই কুরআনের পথ আমাদের জন্য বেস্ট পথ, আপনি না। আপনি তো ভালো, নবী রাসূলও না। কত নবী তার ছেলে, তার স্ত্রী, তার চাচাদের পর্যন্ত হিদায়াত দিতে পারেনি, আর আপনি দেবেন আমাদের কি হিদায়াত? একমাত্র আল্লাহ পাক আমাদের হিদায়াত দিবে। তিনি হচ্ছেন হিদায়াতের মালিক। আমাদের হিদায়াতের জন্য আল্লাহ কুরআন পাঠিয়েছেন, সেই কুরআন পড়ে আমরা দেখেছি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি। আরও দেখতে চান?
আরও আছে, একবার দুবার না, আল্লাহ অজস্র বার বলেছেন। আপনি যদি সুম্মুন বুকমুন উম্মুন ফাহুম লা ইয়ারজিউন হয়ে না থাকেন, একটু পড়ে দেখবেন। সূরা বাকারা 2 নম্বর সূরার 136 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, তোমরা বলো আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং যা নাজিল করা হয়েছে আমাদের ওপর, ও যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার সন্তানদের ওপর, আর যা প্রদান করা হয়েছে মুসা ও ঈসাকে, এবং যা প্রদান করা হয়েছে তার রবের পক্ষ হতে নবীগণকে। লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আমরা এই নবীদের মধ্যে কারো সাথে কারো পার্থক্য করি না, আর আমরা আল্লাহরই অনুগত। আল্লাহ এই আয়াতটা শুরুই করেছেন তোমরা বলো, কুলু শব্দ দিয়ে, আর শেষে বলছেন যে তোমরা বলো আমরা তার এই নবীদের মধ্যে কোনো পার্থক্য করি না, লা নুফাররিকু, কোনো ফারাক করি না, কোনো তারতম্য করি না। আর আপনি পার্থক্য করবেন, অমুকে শ্রেষ্ঠ, অমুকে কম শ্রেষ্ঠ, অমুকে মিডল টাইপের নবী, অমুকে হাই ক্লাস নবী, অমুক উসওয়াতুন হাসানা, সমগ্র মানব জাতির পিতা। আল্লাহ তাকে হাবিব বলেছেন, খলিল বলেছেন, বন্ধু বলেছেন, তার মধ্যে উসওয়াতুন হাসানা আছে। আপনি আল্লাহ বিরোধী হতে পারেন, আল্লাহর কুরআন অস্বীকারী হতে পারেন, আল্লাহর বাণীর সাথে গাদ্দারি করতে পারেন। We can not do that, আমরা তা পারি না। আমাদের ঈমান আপনার মতো শয়তানের খপ্পরে পড়েনি। 3 নম্বর সূরা আল ইমরানের 84 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল, কুল বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের ওপর, আর যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার সন্তানদের ওপর, আর যা দেয়া হয়েছে মুসা, ঈসা ও অন্যান্য নবীকে তাদের রবের পক্ষ থেকে, আর লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আমরা তাদের কারো মধ্যে কোনো পার্থক্য করি না, আর আমরা তারই অনুগত। মহান আল্লাহ আমাদেরকে এই ধরনের ইসলাম বিরোধী, রাসূল বিরোধী, নবী বিরোধী, কুরআন বিরোধী, আল্লাহ বিরোধী হুজুর, মৌলানা, মুফতি, মুহাদ্দিসদের খপ্পর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। তারা শিয়া হোক, সুন্নি হোক, আহলে হাদিস হোক, হানাফি, শাফি, মালিকি, জামাতে, হিজবুতি, তাবলিগি যাই হোক না কেন, তারা যদি এতই জানে তাহলে তারা এত দল উপদলে কেন বিভক্ত হলো? সেই প্রশ্ন সমগ্র বাংলাদেশবাসীর করা উচিত যে আপনারা দুদিন পর পর এই আহমদুল্লাহর পেছনে তাহেরি লাগবে, তাহেরির পেছনে আহমদুল্লাহ লাগবে, এ মিজানুর রহমান আজহারিকে কাফের বলবে, মিজানুর রহমান আজহারি আবার আরেকজনকে বলবে, আবু তোহা আদনান আবার আদের এক গ্রুপের মুখে থুতু মারবে, তারা আবার এদের মুখে থুতু মারবে। এই মারামারি, পিটাপিটি, থুথু মারামারি, এগুলো আমরা দেখতে চাই না। তোমরা যদি এতই জানো, তোমরা আগে নিজেরা নিজেরা আলোচনা করো, ডিবেট করো, সবার সামনে ওপেন কনফারেন্স করো, দেশের মানুষ সিদ্ধান্ত নেবে যে কারা সঠিক পথের উপরে আছে। গলায় জোর বেশি, হাতের লাঠিতে শক্তি বেশি দেখে সেই ইয়াজিদ বাহিনীর মতো কল্লা ফেলে দিবেন সবার, আর নিজেরাই সঠিক আর বাকি সবাই বিভ্রান্ত, এই পাগলামি ছাগলামি বাদ দিয়ে আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরুন। আর যদি আপনার ধর্ম ব্যবসা চালিয়ে যেতে চান তাহলে কিচ্ছু বলার নেই, শুধু এতটুকু বলবো, আপনার উপর আল্লাহর গজব পড়ুক। যারা মানুষকে এইভাবে মিসগাইড করে, পথভ্রষ্ট করে, তাদের উপর আল্লাহর লানত কামনা ছাড়া আমাদের মতো অসহায় নিরীহ মুসলিমদের আর কিছুই করার নেই।